সুশীল সমাজ এবং এদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই দুইজন নির্লজ্জ বেহায়া এবং কি বলে নষ্টা লোক দুইটাকে আপনারা কেউ কিছু বলেন। এরা আমাদের যুব সমাজটাকে এবং ধ্বংস করে দিচ্ছে। এদের অশ্লীলতা, বেহায়াপনা এত ছড়িয়ে পড়েছে যে যা বলার অপেক্ষা রাখে না। এক সময় বলেছে তারা যে বিয়ে ছাড়াই অনেক দিন থেকেছে, আবার কখনো বলে যে তারা বিয়ে করেছে। এরপরে আবার ছাড়াছাড়ি হইলো, আইন আদালত অনেক কিছু দেখাইলো। তারপর এই প্রিন্স মামুন দুধ দিয়ে গোসল করেছে যে পবিত্র হওয়ার জন্য, এই নষ্টা লায়লা থেকে ফিরে আসার জন্য। এখন তারা আবার মিলিত হচ্ছে। এখন বলতেছে যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক নাই, প্রেমিকেরও সম্পর্ক নাই, এখন শুধু জাস্ট বন্ধুত্বের সম্পর্ক। আর এই বন্ধুত্বের সম্পর্কে অনেক কিছু হতে পারে। তো এই নষ্টাগুলা, এদের এই নষ্টামির কারণে মানুষের লজ্জা, তারপরে সেই শালীনতা, ভদ্রতা সব কিছু সমাজ থেকে উঠে যাচ্ছে। আমরা ভাবতেও অবাক লাগে যে এরা যে এলাকায় থাকে ওইখানে কি কোনো মানুষজন নাই, সুশীল মানুষ নাই? এরা কি কিছু দেখে না, কিছু বলতে পারে না? আর মিডিয়া জগৎগুলা এগুলা রস কষ বাড়ায়া ছড়ানোর জন্য যে এত উৎসুক হয়ে পড়ে, এদেরকে একটা ব্যবস্থা নেন। এরা মুসলমানের খাতায় নাম থাকুক বা না থাকুক, বা ইসলামিক শরীয়ত হিসাবে এদের কোনো আইনের আওতা না আসুক, কিন্তু আমাদের দেশের সংবিধান অনুযায়ী তো একটা শালীনতা আছে, দেশের মধ্যে তো একটা বিধিবিধান আছে। তারা এগুলোকে উপক্রম করে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে সমাজের মধ্যে। ভাই, এদের একটা ব্যবস্থা করেন, এদের একটা আইনের আওতা, শাস্তির আওতা আনেন, এদেরকে একটা বিহিত করেন। নাইলে এরা যেভাবে নষ্টামি ছড়াচ্ছে, এগুলা দেখে অন্যরাও লাই পেয়ে যাবে। তাই দ্রুত সবাই সম্মিলিতভাবে আওয়াজ তুলুন এই লায়লা এবং প্রিন্স মামুনের বিরুদ্ধে, এই নষ্টামি এবং অশ্লীলতাকে দূর করার জন্য। আপনাদের যার যার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং কী ব্যবস্থা নেওয়া যায় সেটাও জানাবেন।